বছর শেষে ঠান্ডায় কাঁপছে গোটা রাজ্য। শীতলতম দিন Kolkata জুড়ে, বারো ডিগ্রি ঘরে সেলসিয়াস। শীতের পরিস্থিতি, Kolkata র তাপমাত্রা বারো ডিগ্রি সেলসিয়াসের ঘরে। আজ Kolkata র শহরে মরশুমের শীতলতম দিন। আজ সর্বনিম্ন তাপমাত্রা বারো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের তুলনায় এক দশমিক দুই ডিগ্রি সেলসিয়াসের কম। বছর শেষে ঠান্ডায় কাঁপছে গোটা রাজ্য। রাজ্য জুড়ে জাঁকিয়ে শীতের পরিস্থিতি। Kolkata র তাপমাত্রা বারো ডিগ্রি সেলসিয়াসের ঘরে। আজ শহর Kolkata য় মরশুমের শীতলতম দিন। আজ সর্বনিম্ন তাপমাত্রা বারো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের তুলনায় এক দশমিক দুই ডিগ্রি সেলসিয়াসেরও কম। Kolkata সহ রাজ্যের নানা প্রান্তে তাপমাত্রার পারদ নামছে। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, বছর শেষে ঠান্ডায় কাঁপছে গোটা রাজ্য। আজ শহর Kolkata জুড়ে মরশুমের সব থেকে শীতলতম দিন। শীতের ইনিংস Kolkata রাজ্যের, গোটা রাজ্যের কি খবর জানতে চাইবো, পাশাপাশি জেলা থেকে কি খবর উঠে আসছে, আগামী কয়েকদিন আবহাওয়া কেমন থাকবে জেলাতেও বিস্তারিত জানাও, আবহাওয়া অফিস সূত্রে কি খবর মৌমিতা?
দেখো, একেবারে বর্ষ শেষে শীতের ঝোড়ো ইনিংস চলছে, একেবারে কনকনে ঠান্ডায় জবুথবু প্রত্যেকেই। এবং Kolkata শহর তো বটেই, উপকূলবর্তী যে জেলাগুলো রয়েছে বা পশ্চিমাঞ্চলের যে জেলাগুলো রয়েছে সেখানে কিন্তু তাপমাত্রা ইতিমধ্যেই দশ ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে গিয়েছে। শহর Kolkata য় আজকে মরশুমের শীতলতম দিন, সর্বনিম্ন তাপমাত্রা বারো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। এবং সকাল থেকেই আমরা দেখছি যে কুয়াশার চাদরে ঢাকা রয়েছে গোটা শহর Kolkata. গতকাল দিনভর মেঘলা আকাশ ছিল, সূর্যের দেখা প্রায় ছিল না বললেই চলে। আজকে সেই তুলনায় আবহাওয়া কিছুটা উন্নতি হয়েছে, সূর্যের দেখা মিলেছে, কিন্তু তার সঙ্গে কনকনে ঠান্ডা উত্তরে হাওয়ার অনুভূতি রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে তাপমাত্রা কিন্তু অনেকটাই নেমে গিয়েছে। তবে যেটা প্রশ্ন প্রত্যেকেরই বা শীতপ্রেমীরা যেটা জানতে চাইছেন যে বর্ষবরণের দিনেও কি একই রকম তাপমাত্রা থাকবে, অর্থাৎ পয়লা জানুয়ারিতে সেদিনকেও কি এইরকমই শীত তারা অনুভব করতে পারবেন, উপভোগ করতে পারবেন? সেক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছে যে এতটাও ঠান্ডার প্রভাব না থাকলেও মোটামুটি একটা শীতল আবহাওয়া বর্ষবরণেও বজায় থাকছে, যদিও আগামীকাল থেকে তাপমাত্রা বেশ কিছুটা বাড়তে পারে এরকমটাই বলছে হাওয়া অফিস। তবে শীতের অনুভূতি সেটা কিন্তু বজায় থাকবে। এবং পশ্চিমাঞ্চলের যে জেলাগুলোর কথা তোমাকে বলছিলাম, পুরুলিয়া ইতিমধ্যে নয় ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা অর্থাৎ দশ ডিগ্রির নিচে নেমে গিয়েছে এবং কুয়াশার ঘন কুয়াশার একটা সতর্কতা ইতিমধ্যে পশ্চিমাঞ্চলের জেলাগুলির জন্য দেওয়া হয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে বলা হচ্ছে কোচবিহার, দার্জিলিং এবং উত্তর দিনাজপুর, সেখানে ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে এবং দৃশ্যমানতা অনেকটাই নেমে গিয়েছে এই ঘন কুয়াশার কারণে। সেক্ষেত্রে বলা যায় শীতের যে ইনিংস বা যেটা ঝোড়ো ব্যাটিং শুরু হয়েছে সেই ইনিংস বজায় থাকবে ঠিকই, তবে গত সপ্তাহে আমরা দেখেছিলাম শুক্রবার Kolkata র তাপমাত্রা নেমে গিয়েছিল বারো দশমিক আট ডিগ্রি সেলসিয়াসে, আজকে তার থেকে আরও একটু নেমেছে তাপমাত্রা এবং যে কারণে আজকে শীতলতম দিন। সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে বারো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস এবং সেক্ষেত্রে শীতের যে অনুভূতি বা উত্তরে হাওয়ার যে দাপট সেটা কিন্তু বজায় থাকবে Kolkata সহ পশ্চিমাঞ্চলের জেলাগুলির জন্য এবং উপকূলবর্তী জেলাগুলির জন্য। তবে আগামীকাল থেকে তাপমাত্রা একটু হলেও বাড়বে, সেক্ষেত্রে বর্ষবরণে এতটাও ঠান্ডার অনুভূতি নাও থাকতে পারে।
হুম হুম
কুয়াশার দাপট অব্যাহত থাকছে এবং আপাতত শুষ্ক আবহাওয়া, রৌদ্রোজ্জ্বল আকাশ, বৃষ্টির একেবারেই কোনো সম্ভাবনা নেই এবং যতটা আকাশ পরিষ্কার থাকবে ততটা তাপমাত্রা নিম্নগামী হওয়ার একটা সম্ভাবনা উঠে আসছে এবং সেক্ষেত্রে যারা শীতপ্রেমীরা রয়েছেন বা যারা এই শীতের একেবারে কনকনে ঠান্ডা কবে থেকে পড়বে যার জন্য অপেক্ষা করছিলেন বঙ্গবাসী, সেই শীত কিন্তু কিছুটা হলেও অনুভব করা যাচ্ছে শহর Kolkata এবং তার সঙ্গে সঙ্গে পশ্চিমাঞ্চলের জেলা এবং তার সঙ্গে অবশ্যই উত্তরবঙ্গের ক্ষেত্রে।
বেশ, একেবারেই ধন্যবাদ মৌমিতা। রাজ্যের সর্বত্র হালকা থেকে মাঝারি কুয়াশার সতর্কতা জারি করা হয়েছে। উত্তরবঙ্গের দার্জিলিং, কোচবিহার এবং জলপাইগুড়িতেও সেখানেও কিন্তু মঙ্গলবার থেকে ঘন কুয়াশার চাদর চাদরে ঢাকা থাকবে। দুর্গাপুরের দিকে নজর রাখবো, সেখান থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সরাসরি বিশ্বজিৎ ঘোষ। বিশ্বজিৎ, রাজ্যের দিকে নজর রেখেছিলাম, একেবারে বছর শেষে শীতের ইনিংস যেভাবে ঝড়ো হাওয়া ব্যাটিং করছে, সেক্ষেত্রে কিন্তু আগামী কয়েকদিন এইরকমই তাপমাত্রা থাকবে, আবহাওয়া থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দফতর। জেলার কি খবর, সেখানে কি পরিস্থিতি এই মুহূর্তে?
দেখো সাধনা, পশ্চিম বর্ধমান জেলা জুড়েই হাড় কাঁপানো ঠান্ডা বলা যায়। আসানসোলের তাপমাত্রা সব থেকে কম রেকর্ড হচ্ছে এবং দশ ডিগ্রি সেলসিয়াসের নিচে সেই তাপমাত্রা রেকর্ড হয়েছে, নয় দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। অন্যদিকে পানাগড়, দুর্গাপুর, পাণ্ডবেশ্বর, রানীগঞ্জ বিভিন্ন জায়গায় কুয়াশা রয়েছে সকাল থেকে এবং তারপরে কুয়াশা কমে গিয়ে রৌদ্রোজ্জ্বল আকাশ তৈরি হচ্ছে। যদিও এই যে উত্তরে হাওয়া, শৈত্যপ্রবাহ যেটা, সেই কারণেই কিন্তু এটা হাড় কাঁপানো ঠান্ডা। এবং গতকাল রাত থেকে আমরা দেখেছি যে একেবারেই যেভাবে ঠান্ডা অনুভূত হচ্ছে সেটা অত্যধিক ঠান্ডা অনুভূত হচ্ছে। এবং এই ঠান্ডা তুমি যেমন বললে যে আরও দু তিন দিন থাকবে এবং তারপরেই তাপমাত্রা আস্তে আস্তে বাড়বে, কিন্তু এই যে ঠান্ডা, এর ফলে যে সতর্কতা, সেই সতর্কতা জারি করা হয়েছে ইতিমধ্যেই। যারা রাতের বেলা বাইরে থাকেন তাদেরকে কিন্তু বাড়ির ভিতরে থাকার কথা বলা হচ্ছে এবং যারা বাইরে নিতান্তই যাচ্ছেন তাদেরকে সতর্কতা হিসেবে তারা শীত পোশাক পরে যেন তারা বাইরে বের হন সেই কথাই বলা হচ্ছে বিশেষজ্ঞদের তরফ থেকে। যদিও এই যে এই সময়ে তুমি জানো যে অনেক ভবঘুরে রাস্তায় থাকে, অনেকজন থাকে এবং সেক্ষেত্রে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে কম্বল বিতরণ হচ্ছে বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি। এবং একই সঙ্গে একটা শীতের আমেজ, ঠান্ডা, এবং এই সময়ে তুমি যেমন জানো যে বাইরে ঘুরতে যাওয়ার একটা প্রবণতা থাকে এবং বাঙালি যারা রয়েছেন তারা সব এই পর্যটন যে স্থলগুলো সেগুলোতে ঘুরে বেড়ান বা বেড়াতে যান।
হুম হ্যাঁ বিশ্বজিৎ।
এক্ষেত্রেও এই যে ঠান্ডা, এই আমেজকে কাজে লাগিয়ে কিন্তু বিভিন্ন জায়গায় কথা ঘুরতেও বেরোচ্ছেন।
হুম
কিন্তু একটা ঠান্ডা, শীতের আমেজ এবং দুর্দান্ত একটা ছন্দে রয়েছে এই ডিসেম্বরের একবারে শেষ সপ্তাহ বলা।
হ্যাঁ।